আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, DHMS Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে বলবো চর্মরোগ। চর্মরোগের একটা অংশ দাদ, বা অনেকে দদ্রু, দদ অনেকটা বলে। এই দাদের জন্য হোমিওপ্যাথিতে কি কি ওষুধ হইতে পারে আজকে আমরা স্বাভাবিকভাবে দাদের জন্য বলবো, পরবর্তীতে আমরা এই চুলকানির স্থান হিসাবে ভিন্ন ভিন্ন ওষুধ বলবো। তো দাঁত নিয়ে আমরা যে বিষয়টা বলবো সেটার মধ্যে প্রথমে আমরা সতর্কতা যেটা বলবো সেটা হচ্ছে চর্মরোগ যথেষ্ট জটিল এবং সময় সময় লাগে এটা ভালো হইতে। কিন্তু দাঁত স্বাভাবিক চর্মরোগের চেয়ে দাঁত একটু কম সময় লাগে, এটা আমাদের ব্যবহারিক বা আমরা প্র্যাকটিক্যালি এই ব্যাপারটা দেখছি। এরপরে বিষয়টা হচ্ছে অবশ্যই ভালো ডাক্তারের ওষুধ খাইতে হবে, ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খেতে পারে। কারণ হচ্ছে চর্মরোগ যদি ওষুধের পাওয়ার নির্বাচন যদি ঠিক মতো না হয় চর্মরোগ বেড়ে যায়। বা অনেক সময় অনেকে এরকম অনেক দিন ওষুধ খায়, 6 মাস 1 বছর ওষুধ খায়, কাজ হয় না। তবে কাজ হয় না যদি ব্যাপারটা এমন হয় যে চর্মরোগ কমতেছে বাড়তেছে কমতেছে বাড়তেছে, তখন কিন্তু কাজ হইতেছে এটা বুঝতে হবে। বা প্রথমের চেয়ে এখন কম, কিন্তু মধ্যখানে আরো কম ছিল, কিন্তু বেড়ে আগের মতো বাড়ে নাই, আগের চেয়ে কম বাড়ছে, কম হয়েছে, তখন কিন্তু আমরা বুঝতে হবে যে ওষুধ কাজ করতেছে। কারণ এই ব্যাপারগুলো অনেক সময় ঢেউয়ের মতো কাজ করে, অর্থাৎ একটা একটু ভালো মনে হচ্ছে যে পুরো ভালো হয়ে গেছে, ভালো হওয়ার পরে আবার একটু দেখা দেয়, কিন্তু আবার যে এটা দেখা দিবে এটা কিন্তু প্রথম যেমন ছিল ওরকমের চেয়ে কম হবে, বা ওরকম হইলেও রুগী স্বস্তি ফিল করবে, তার ওই ধরনের কষ্ট ফিল করবে না। এগুলা দিয়ে আমরা বুঝবো যে কাজ করতেছি কিনা। যদি কাজ না করে অবশ্যই আপনাকে হয়তো ওষুধ চেঞ্জ করতে পারবেন অথবা ডাক্তার চেঞ্জ করতে হবে। তো এই পর্যায়ে আমরা বলবো চর্মরোগ বা দাঁতের জন্য প্রথমে আমরা যে ওষুধটা বলি সেটা হচ্ছে যদি সারা দেহে লাল লাল দাঁত হয় এবং অনেক সময় এগুলা সাদা সাদা হয়, এই ব্যাপারটা যদি সারা দেহ হয়, মাথার মধ্যেও হয়, অনেকের এটা মাথা সহ সারা দেহ হয়, যদি মাথা সহ সারা দেহ হয় তখন আমরা ব্যাসিলিনামের কথা চিন্তা করব। ব্যাসিলিনাম এই চর্মরোগের জন্য খুব কমন একটা ঔষধ, সবাই ব্যাসিলিনাম কমন ভাবে ইউজ করে, টিউবারকুলিনামও ইউজ করে, টিউবারকুলিনাম ব্যাসিলিনাম এগুলা ইউজ করে। চর্মরোগ এখানে অনেক সময় আচ্ছা, আমরা পরবর্তী অন্য মেডিসিন বলতেছি। অর্থাৎ চর্মরোগ ব্যাসিলিনাম একটা কমন ঔষধ, কিন্তু কমন ঔষধ মানে যে সবার সময় সবার জন্য ব্যাসিলিনাম দেবে ব্যাপারটা এমন না, লক্ষণ হিসাবে মিলেই ব্যাসিলিনাম দিতে হবে। এরপরে আমরা বলবো চর্মরোগ যদি এমন হয় যে সারা শরীরে ক্ষুদ্র ক্ষুদ্র স্রাবহীন দাগ, অর্থাৎ ছোট ছোট দাগ হচ্ছে কিন্তু এটার মধ্যে কোনো রকম রসকস বাইর হয় না, রসকস ছাড়া এমনি ছোট ছোট দাঁতগুলা দেখা যায়, তখন এই সময় আমরা এদের জন্য অ্যাসিড কার্বলিক মেডিসিনটা চিন্তা করব, অ্যাসিড কার্বলিক। এরপরে আমরা বলবো যদি এমন হয় যে রক্তস্রাবী দাঁত, অর্থাৎ রস যদি দাঁত থেকে, আমরা বলছি যে শুকনো দাঁতের জন্য অ্যাসিড কার্বলিক, কিন্তু যদি এমন হয় স্রাব হয়, অর্থাৎ এখান থেকে কিছু বাইর হয়, চুলকানোর পর এখান থেকে রস কষ বাইর হয়, তখন আমরা এদের জন্য কোনিয়াম মেডিসিনটার কথা চিন্তা করব। এরপর আমরা বলবো যেসব দাঁত গোল আকার হয় এবং এদের দেখে আঁশ বাইর হয়, অর্থাৎ কিছু বাইর হয়, চামড়া উঠে মনে হচ্ছে, এরকম চামড়ার মতো কিছু যদি বাইর হয়, তখন আমরা এদের জন্য সিপিয়া মেডিসিনটার কথা চিন্তা করবো। সিপিআর ব্যাপার আরেকটা ব্যাপার দেখা যায় যে সিপিআর মুখমণ্ডলে দাঁত হয়, মুখমণ্ডলে দাঁত হয় এবং বলা হয় যে দাঁড়ি বা এই জামির এই দিক দিয়ে দাঁত হয়। এই ব্যাপার মুখমণ্ডল এবং জামির এই দিকে দিয়ে দাঁত হইলে আমরা দুইটা মেডিসিনের কথা চিন্তা করবো, একটা হচ্ছে থুজা অক্সিডেন্টালিস আর একটা হচ্ছে সিপিয়া। এরপর আমরা বলবো যদি কারোর দাঁত হয় এত, মানে কারণ একদম আঙ্গুলের মাথার তটুক দাঁত, মানে তাদের পরিধিটা এত ছোট, এরকম দাঁত হইলে আমরা এদের জন্য এই টেলুরিয়াম মেডিসিনটার কথা চিন্তা করি, টেলুরিয়াম। এরপরে আমরা গোল দাঁত হইলে, যেই দাঁতগুলা গোল, এই দাঁতগুলার জন্য আমরা টেলুরিয়ামের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যদি এমন হয় যে মাথা এবং মুখমণ্ডলে দাঁত হয়েছে, মাথা এবং মুখমণ্ডলে দাঁত হইলে আমরা এখানে ডালকামারার কথা চিন্তা করব। এরপর আমরা বলবো মুখের চারদিকে দাঁত হয়েছে, মুখের চারদিকে যদি দাঁত হয় তখন আমরা এখানে ফেরিস কার্ড্রি মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে আমরা বলছিলাম যদি আইস উঠে, চুল দাঁত থেকে যদি আইস উঠে তখন সিপিয়া, কিন্তু এই যদি আইসগুলা হলুদ বর্ণের হয়, হলুদ বর্ণের যদি আইস হয় তখন আমরা এটার জন্য ব্যারাইটা কার্ভের কথা চিন্তা করব। ব্যারাইটা কার্ভের আরেকটা ব্যাপার হয়, এদের মুখমণ্ডল ব্যতীত পুরা শরীরে এদের দাঁত হয়, মুখমণ্ডল ছাড়া পুরা শরীরে যাদের দাঁত হয় এদের জন্য আমরা ব্যারাইটা কার্ভের কথা চিন্তা করব। এখানে একটা ব্যাপার আবার বলি, যেটা হচ্ছে এই শুধু একটা দুইটা লক্ষণের উপর নির্ভর করে ওষুধ দেওয়া যায় না, ওষুধের জন্য আরো অনেক লক্ষণ দেখতে হবে। কিন্তু আমরা এখানে জাস্ট ব্যাস একটা ইন্ডিকেশন দিয়ে দিচ্ছি যেন সহজ হয় ওষুধটা সিলেকশনে, যেন মাথায় আসে যে এই লক্ষণের উপর এই মেডিসিনটাও আসতে পারে, কিন্তু অবশ্যই অন্যান্য লক্ষণের উপর নির্ভর করতে হবে।
এরপরে আমরা বলবো যদি পুরা শরীরে দাঁত হয়েছে, পুরা শরীরে দাঁত হয়েছে, কোনো জায়গা খালি নেই, এরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য ফসফরাসের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো মুখমণ্ডলে দাঁত, এই দাঁতগুলা একটা একটা করে হইতে হইতে একটার সাথে আরেকটা মিশে গেছে। যখন এই দাঁত একটার সাথে আরেকটা মিশে যায়, অর্থাৎ ছড়াইতে ছড়াইতে একটার সাথে আরেকটা মিশে যায়, তখন আমরা এদের জন্য কেলিবাইক্রোম মেডিসিনটার কথা চিন্তা করি, কেলিবাইক্রোম। এরপর মুখমণ্ডলের চুলকানি যুক্ত দাঁত, মুখমণ্ডল দাঁত হয়েছে এবং এগুলো খুব চুলকায়, যদি ব্যাপারটা এমন হয় তখন আমরা এদের জন্য কেলি আয়ড মেডিসিন।